Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন নেলিকাণ্ডের প্রতিবেদন দাখিল করা হবে বলে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত। রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ, খুব শীঘ্রই এ সম্পর্কে নীতি নির্দেশনা জারির সম্ভাবনা। উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্য সহ পশ্চিমবঙ্গের মাদকদ্রব্য নিবারণী বাহিনীর মুখ্য আধিকারিকদের দুদিনব্যাপী প্রথম আঞ্চলিক সম্মেলন আজ থেকে নাগাল্যান্ডে আরম্ভ। এবং যাত্রীদের নিরাপত্তা ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে শিয়ালদহ শিলচর এবং শিয়ালদহ সাব্রুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আগামী ২৮ ও ২৯শে নভেম্বর থেকে LHB rake চালু। এবারে বিস্তারিত খবর। আগামী ২৫শে নভেম্বর অনুষ্ঠেয় আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন নেলি কাণ্ডের প্রতিবেদন সভায় দাখিলের জন্য রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে। দিশপুরের লোকসেবা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়েছেন। তিনি বলেন যে ১৯৮৩ সালে রাজ্যে সংঘটিত হিংসাত্মক ঘটনার তদন্তের জন্য গঠিত ত্রিভুবন প্রসাদ তেওয়ারি কমিশনের প্রতিবেদনের প্রতিলিপি বিধানসভা অধিবেশনের প্রথম দিন দাখিল করা হবে। বিহার বিধানসভা নির্বাচনে শাসনাধীন এনডিএ মোর্চা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় সরকার গঠন নিশ্চিত করেছে। শেষ পাওয়া খবর পর্যন্ত ঘোষিত ৯৩টি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি ৪৭টি আসনে জয়ী হয়েছে এবং আরও ৪৪টি আসনে এগিয়ে রয়েছে। সহযোগী জনতা দল ইউনাইটেড ২৮টি আসনে জয়লাভ করেছে এবং আরও ৫৫টি আসনে এগিয়ে রয়েছে। এনডিএর অন্যতম অংশীদার লোক জনশক্তি পার্টি ৪টি আসন দখল করেছে এবং আরও ১৫টি আসনে এগিয়ে রয়েছে। হিন্দুস্তানি আওয়াম মোর্চা একটি আসনে জয়ী হয়েছে এবং আরও ৪টি আসনে এগিয়ে রয়েছে। প্রথমবারের মতো নির্বাচনে অবতীর্ণ হওয়া প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি একটি আসনেও অগ্রগতি লাভ করতে পারেনি। বিহার বিধানসভা নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক মোর্চার ঐতিহাসিক জয়লাভের পর শ্রীভূমি জেলা বিজেপির পক্ষ থেকে আজ দলীয় কার্যালয়ে বিজয় উৎসবের আয়োজন করা হয়। বিজয় উৎসবে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, শ্রীভূমি বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস প্রমুখ অংশ নেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী পাল জানান,
আৰু বিহাৰৰ নিৰ্বাচনত যিটো আমাৰ মানে গোটেই মানে বিৰোধী দল পৰ্যুদস্ত হৈছে আৰু বিশেষকে আপোনালোকে দেখিব যে জাত পাতৰ ৰাজনীতি এতিয়া নাই, এতিয়া ৰাজনীতিটো হৈছে টোটেলি উন্নয়ন। আৰু গোটেই ভাৰতবৰ্ষত বিহাৰৰ নিৰ্বাচনটো আপোনালোকে দেখিব একটা মানে বিপদ মানে পোল, মানে কোনোবা পলিটিক্যাল পার্টি কিবা কৈছিলে, কিন্তু আজি ফলাফলৰ পিছত ফলাফল এতিয়াও চলি আছে, 200+ চিট।
রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ বৃদ্ধি পাবার ফলে হাজার হাজার শূকর নিধন করা হয়েছে। এর ফলে ক্ষুদ্র ও বৃহৎ শূকর পালকদের যথেষ্ট ক্ষতি হয়েছে। আপার আসামের বিভিন্ন জেলা, বিশেষ করে শিবসাগর, ধেমাজি, ডিব্রুগড় ও লখিমপুরে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ সর্বাধিক বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। আফ্রিকান সোয়াইন ফ্লুর ব্যাপক সংক্রমণের প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার বহির্রাজ্য থেকে আসা শূকর আসাম পশ্চিমবঙ্গ সীমান্তে পরীক্ষার পর সংক্রমণ ধরা পড়লে সেই স্থানেই নিধন করার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকার শীঘ্র শূকরের মাংস বিক্রয়ের ক্ষেত্রে বিশেষ নির্দেশ জারি করবে। পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানিয়েছেন যে বিভিন্ন স্থানে সোয়াইন ফ্লুর সংক্রমণ প্রতিরোধের জন্য ব্যবস্থা গ্রহণ করা হলেও এই রোগের কোনো প্রতিষেধক না থাকার জন্য এর সংক্রমণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মাও এই পরিস্থিতির পর্যালোচনা করেছেন বলে মন্ত্রী শ্রী পাল জানান। সরকার ক্ষতিগ্রস্ত সব শূকর পালককে ক্ষতিপূরণ প্রদান করবে বলেও তিনি জানান। রাজ্য সরকার শূকর পালকদের ক্ষতিপূরণ প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 14 কোটি টাকার অনুদান চেয়েছে বলেও তিনি উল্লেখ করেন। আজ শিশু দিবস। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনটি প্রতি বছর শিশু দিবস হিসেবে পালন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রীর জন্মবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মাও শিশু দিবস উপলক্ষে সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এক বার্তায় ড শর্মা শিশু পৃথিবীর সবচেয়ে প্রিয়তম উপহার বলে মন্তব্য করে প্রত্যেকটি শিশুর কুশল কামনা করেন। বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও আজ নানা কার্যসূচির মাধ্যমে শিশু দিবস উদযাপন করা হয়েছে। কাছাড় জেলার সরকারি ও বেসরকারি স্কুলগুলিতে এই দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ, খেলাধুলা ইত্যাদির আয়োজন করা হয়। শ্রীভূমি জেলার বদরপুরের সেন্ট্রাল পাবলিক স্কুলে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিশু দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ সকালে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর সারাদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা ইত্যাদি অনুষ্ঠিত হয়। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে আজ গৌতম রায় ফ্যান্স ক্লাবে শিশুদের নিয়ে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিশু দিবস উদযাপন করা হয়েছে। পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করেন লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথ ও ক্লাব সভাপতি নুরুল মজুমদার। এরপর শিশুরা সমবেত সঙ্গীত, নাচ, গান ইত্যাদি পরিবেশন করে। অনুরূপভাবে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্কুলেও আজ শিশু দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়। উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্য সহ পশ্চিমবঙ্গের মাদকদ্রব্য নিবারণী কার্যবাহিনীর মুখ্য আধিকারিকদের প্রথম আঞ্চলিক সম্মেলন আজ থেকে নাগাল্যান্ডের পুলিশ স্টেশন প্রাঙ্গণ চুমুকিদিমাতে আরম্ভ হয়েছে। নাগাল্যান্ড পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরোর সহযোগিতায় দুদিনব্যাপী এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। নেশামুক্ত ভারত অভিযানের অধীনে আয়োজিত এই সম্মেলনে মাদকদ্রব্যের সরবরাহ নিয়ন্ত্রণ, বলবৎকরণ এবং নেশামুক্তি ইত্যাদি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। সম্মেলনে অংশগ্রহণ করে নাগাল্যান্ড পুলিশের সঞ্চালক প্রধান রূপিন শর্মা মাদকদ্রব্য বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে গুরুত্বপূর্ণ এলাকা বলে অভিহিত করে এই রাজ্যগুলির সম্মুখীন হওয়া কয়েকটি বিশেষ প্রত্যাহ্বানের বিষয়ে উল্লেখ করেন। 1985 সালে মাদকদ্রব্য অধিনিয়মের সংশোধন এবং উত্তর পূর্বাঞ্চল মাদকদ্রব্য সরবরাহ প্রতিরোধী সংস্থা গঠন সহ বেশ কয়েকটি নীতিগত সংস্কারের জন্য তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। এই সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো, সামাজিক ন্যায় এবং সবলীকরণ মন্ত্রণালয় এবং উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্য ও পশ্চিমবঙ্গের পুলিশ আধিকারিকরা অংশগ্রহণ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। যাত্রীদের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি এবং সামগ্রিক ভ্রমণ অভিজ্ঞতা উন্নত করার লক্ষ্যে ভারতীয় রেলওয়ে 13175 এবং 13176 শিয়ালদহ শিলচর ও 13173 এবং 13174 শিয়ালদহ সাব্রুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বর্তমানের ICF কোচগুলির পরিবর্তে আধুনিক লিঙ্ক হফম্যান বুশ LHB rake চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে। আগামী 28 এবং 29শে নভেম্বর থেকে নতুন এই ব্যবস্থা কার্যকর হবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। নতুনভাবে চালু করা LHB রেকগুলিতে 5টি AC 3 tyre coach, একটি AC 2 tyre coach, 9টি স্লিপার ক্লাস কোচ এবং 4টি জেনারেল সিটিং কোচ থাকবে বলে জানানো হয়েছে, যেগুলি যাত্রীদের আধুনিক সুযোগ সুবিধা সহ আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে। শ্রীভূমি জেলার এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের উদ্যোগে গত 8 থেকে 11ই নভেম্বর পর্যন্ত বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে সম্প্রতি কলেজ অধ্যক্ষ ড জয়শ্রী চক্রবর্তীর পৌরোহিত্যে শপথ গ্রহণ ও স্বচ্ছতা অভিযান চালানো হয়। এছাড়া গত 11ই নভেম্বর আয়োজিত আলোচনা সভায় ভারতের ঐক্য ও জাতি গঠনে সর্দার প্যাটেলের অসামান্য অবদান নিয়ে প্রাণীবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক সতীনাথ পাল, ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক ড ফখরুল ইসলাম মজুমদার প্রমুখ বক্তব্য রাখেন। রাজ্যের তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণী কল্যাণ সঞ্চালকালয় 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আন্তঃবর্ণ বিবাহিত দম্পতিদের এককালীন আর্থিক অনুদান প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করেছে। এর জন্য সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে বিবাহের শংসাপত্র দিতে হবে এবং বিবাহ 2024 সালের 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বরের মধ্যে হতে হবে। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে কোনো অনুদান প্রদান করা হবে না। দম্পতির বার্ষিক আয় 5 লক্ষ বা তার কম হতে হবে। যোগ্য দম্পতিদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আগামী 30শে নভেম্বরের মধ্যে তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণী সঞ্চালকালয়ের কার্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। বিস্তারিত বিবরণের জন্য সঞ্চালকালয়ের ওয়েবসাইট দেখতে বলা হয়েছে।
বরাক উপত্যকার প্রাক্তন সেনা কল্যাণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে অসম সেনা কল্যাণ বোর্ডের সঞ্চালক ব্রিগেডিয়ার পলাশ চৌধুরী 3 দিনের বরাক উপত্যকা সফরে এসেছেন। 3 দিনের বরাক উপত্যকা সফরে তিনি কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার সব জেলা সেনা কল্যাণ বোর্ডের কার্যালয় পরিদর্শন সহ প্রাক্তন সেনা সদস্য এবং বিভিন্ন ESM অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সঙ্গে পেনশনের সুবিধা ও অন্যান্য কল্যাণমূলক প্রকল্প নিয়ে আলোচনা করেন। পরে ব্রিগেডিয়ার শ্রী চৌধুরী 90 বছরের ঊর্ধ্বের কয়েকজন প্রাক্তন সেনাদের বাড়িতে গিয়ে সম্মান জানান। তার এই সফর বরাক উপত্যকার প্রাক্তন সেনাদের মধ্যে নতুন আস্থা জাগিয়ে তুলেছে, যেখানে সেনা কল্যাণ বোর্ডের সময়োপযোগী পরিষেবা, স্বচ্ছ যোগাযোগ এবং সম্মানজনক সেবায় অটল থাকার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করা হয়েছে। ব্রিগেডিয়ার শ্রী চৌধুরী গত 12ই নভেম্বর থেকে বরাক উপত্যকা সফর করছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন নেলিকাণ্ডের প্রতিবেদন দাখিল করা হবে বলে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত। রাজ্যের বিভিন্ন স্থানে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ, খুব শীঘ্রই এ সম্পর্কে নীতি নির্দেশনা জারির সম্ভাবনা। উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্য সহ পশ্চিমবঙ্গের মাদকদ্রব্য নিবারণী বাহিনীর মুখ্য আধিকারিকদের দুদিনব্যাপী প্রথম আঞ্চলিক সম্মেলন আজ থেকে নাগাল্যান্ডে আরম্ভ। এবং যাত্রীদের নিরাপত্তা ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে শিয়ালদহ শিলচর এবং শিয়ালদহ সাব্রুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আগামী 28 ও 29শে নভেম্বর থেকে LHB rake চালু। আঞ্চলিক সংবাদ।